রানীমার ঘাট, এই নামটা আজ আর কেউ মুখে আনে না। বউরা যাইতো পানি আনতে, গান গাইতে, আর এখন কেউ কেউ কয় ঘাটে কেউ থাকে। মাঝরাইতে পাথরের ওপর বইসা থাকে এক বউ। লোকজন জানে, কিন্তু মুখ খোলে না, শুধু কান পাতলে শোনা যায়, তুই আইবি মধু? এই নদীর পাড়ে আপনি একা নন, আপনার সঙ্গে আছি আমি অসীমা। স্বপ্ন সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন স্বপ্ন সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। 28 নম্বর এপিসোডে আজকের গল্প নদীর পাড়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের গল্প নদীর পাড়ে। বহুদিন আগের পুরাণ কথা কই। নদীর ওই পাড়ে একটা গ্রাম আছিল, নাম মাধবপুর। ওই গ্রামরে কেউ চেনে না, কারণ ইহা নাপাক। এইখানে একটা ঘাট আছিল, রানীমার ঘাট। বউরা ওইখানে পানি ভরতে যাইতো, নাও বাইতো, গান গাইতো। কিন্তু এখন ওই ঘাটে কেউ যায় না, কারণ ওইখানে কেউ আছে। মাধবপুরে থাকতো এক পলান মিয়া, তার মেয়া জুই। জুইয়া ছিল সোনামুখী। একদিন নদীর ধারে মাছ ধরতে আইছিল মধু। নদীর পাড়ে এক মাঝি জুইরে দেইখা মন জুড়ায় যায় তার। কইল, তুই নদীর পানি, আমি হইলাম নাও, তরে ছাড়া আমি কই পাইমু ক? দুইজনে রাইতে নদীর পাড়ে বইসা গান গাইতো, তারা দেখতো। কিন্তু এই ভালোবাসা সহ্য হয় নাই পলান মিয়ার। একদিন বৃষ্টি নামছিল, জুইয়ের ঘরে আসছিল মধু। কইছে, পালাবি? জুই কইছে, তুই আয়, আমি তগলগে নদী পাড়ি দিব। কিন্তু সেদিন পলান মিয়া ধইরা ফেলায় মধুরে। তারপর মধুরে তারপর মধুরে নদীতে ফালাইয়া দেয়। পাথরে বাঁধা লাশ ভাসে না, জুই হইল পাগল। পাথরে বাঁধা লাশ ভাসে না, এই দেইখা জুই হইল পাগল। বৃষ্টি নামলেই জুই নদীর ধারে যায়, বৃষ্টি নামলেই জুই নদীর ধারে যায়, কাঁদে, গান গায়, মধুরে তুই কি আইবি, ঘাটের পানি আইসে, মধুরে তুই কি আইবি, ঘাটে পানি আইসে, তরে রাখছি। একদিন জুইও নিখোঁজ হইল ওই রানীমার ঘাট থেকে। শুধু একটা লাল ওড়না পাওয়া গেল। লোকজন কয়, ঘাটে এখন মাঝিরায় ভাসে না, নাও ভাসে না, ঘট ঘট শব্দ আসে, কিন্তু কেউ নাই। 30 বছর পর কলকাতা থেকে এক প্রফেসর আসে, নিবেদিতা সেন। ও গবেষণা করতে চায় নদী আর লোককথা নিয়ে। সেই ঘাটে গিয়ে রেকর্ড করছিল। হঠাৎ এক মহিলা আসে, কাঁধে কলস, চোখ লাল। এইটা তোর জায়গা না, তুই বাইরাইয়া যা। নিবেদিতা ভয়ে দৌড়ায়। পরদিন গ্রামের এক পাগল কইল, তুই জুইরে দেখছস? সে এখন নদীর পাহারাদার। নদী রক্ত চায়, নদী শান্ত থাকে না। বৃষ্টি এলেই কারেন্ট যায়, নদী ফেঁপে ওঠে। কেউ না থাকলেও ঘাটে পদধ্বনি বাজে। নিবেদিতা একদিন রাত 3টায় ক্যামেরায় দেখে একটা পাথরের ওপর বসা জুই আর একটা ছায়া তার পায়ের কাছে বসে মধু। তারপর হঠাৎ ক্যামেরা অফ। সেই রাতেই নিবেদিতা নিখোঁজ। শুধু পাওয়া যায় তার খাতায় লেখা, শুধু পাওয়া যায় তার খাতায় লেখা, জুই কয়, নদী চায় প্রেম, কিন্তু পায় রক্ত। আমি বুইঝা গেছি অগো এই প্রেম থামে নাই, কেউ আইলে বাধা দিলেই নদী খায়। নদীর অভিশাপ। মাধবপুর এখন ভুতুড়ে, ঘাট বন্ধ, কেউ মাছ ধরে না, পানিতে ছায়া পড়ে, কিন্তু লোক দেখা যায় না। লোকমুখে শোনা যায় জুই আর মধু এখনো ঘাটে দেখা করে, রাতে গান করে। নাও বাইতে আইলাম রে, ভালোবাসার মাঝি আছিলি তুই রে। নদীর পাড়ে একদিন গ্রামের এক ছোট্ট ছেলে দৌড়ে এসে বলে, মা মা, ঘাটে এক বউ বইসা কাঁদে, কইল তুই আইবি মধু? সবাই জানে জুই নদীর পাড়ে এখনো বসে থাকে। জীবনে যারে ভালোবাসছে সেই মধু যদি ফিরে আসে নদী শান্ত হইব। কিন্তু নদী জানে মধু ফিরব না, কারণ সে মইরা গেছে। আর নদী ততদিন শান্ত হইব না যতদিন কেউ জুইরে ডাইকা কইব না, আমি আইলাম তোর মধু। আচ্ছা, আপনি কি কখনো এমন কারোর জন্য অপেক্ষা করেছেন যে আর ফিরে আসেনি? বিশ্বাস করেন কেউ কেউ হারিয়ে গেলেও কোথাও না কোথাও থেকে যায়, ঠিক নদীর পাড়ের মতো? কমেন্টে জানাবেন আপনার নদীর পাড়ে কেউ ছিল কি? তো এই ছিল গল্প। গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্ন সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে, নতুন একটি এপিসোডে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।